ব্রাজিলে আমাজনের জঙ্গলে হাজার হাজার জায়গায় আগুন জ্বলছে। গত এক দশকে এত ব্যাপক মাত্রায় সেখানে দাবানল সৃষ্টি হয়নি। সবচেয়ে খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে উত্তরাঞ্চলের রোরাইমা, একার, রন্ডোনিয়া এবং আমাজোনা রাজ্যে, পাশাপাশি মাতো গ্রোসো do সুল এলাকাতেও। তবে #PrayForAmazons ব্যবহার করে সামাজিক মাধ্যমে আগুনের যেসব ছবি শেয়ার করা হয়েছে বা আগুনের যেসব ছবি আপলোড করা হয়েছে সেগুলো কয়েক দশকের পুরনো বলে প্রমাণিত হয়েছে এবং অনেক ছবি আদৌ ব্রাজিলেরই নয়। তাহলে আসল পরিস্থিতিটা কেমন আর সেই পরিস্থিতি আসলে কতটা খারাপ? গত 2-3 বছরে আগুনের ঘটনা ঘটেছে অনেক বেশি। ব্রাজিলে আমাজনে উষ্ণমণ্ডলীয় বনাঞ্চলে 2019 সালে ব্রাজিলিয়ান স্পেস এজেন্সির তথ্য অনুযায়ী রেকর্ড সংখ্যক দাবানলের ঘটনা ঘটেছে। The National Institute for Space Research বলেছে, তাদের উপগ্রহ থেকে সংগৃহীত তথ্যে দেখা যাচ্ছে 2018 সালের তুলনায় 2019 সালে আগুন লাগার ঘটনা 85% বেড়েছে। সরকারি হিসাব বলছে, এবছরের প্রথম 8 মাসে ব্রাজিলের জঙ্গলে 75,000-এর বেশি দাবানল হয়েছে। 2013 সালের পর এই সংখ্যা সবচেয়ে বেশি। পুরো 2018 সালে বনাঞ্চলে মোট আগুন লাগার সংখ্যা ছিল 39,759টি। শুকনো মৌসুমে আমাজনের জঙ্গলে দাবানল একটা প্রচলিত ঘটনা। সেখানে শুকনো মৌসুমের সময়কাল জুলাই থেকে অক্টোবর পর্যন্ত। এই দাবানল তৈরি হতে পারে প্রাকৃতিক কারণে, যেমন বাজ পড়লে, কিন্তু কৃষক এবং কাঠুরেরাও ফসল ফলানোর জন্য অথবা পশুর চামড়ার জন্য জমি পরিষ্কার করার কারণে জঙ্গলে আগুন তৈরি হয়। আন্দোলনকারীরা বলছে, ব্রাজিলের প্রেসিডেন্ট জেয়ার বলসোনারোর পরিবেশ বিরোধী কথাবার্তা এভাবে জঙ্গল সাফ করার কাজকে আরও উৎসাহিত করছে। এর জবাবে মিস্টার বলসোনারো তার দায় চাপিয়েছেন বেসরকারি সংস্থাগুলোর ওপর। তিনি জলবায়ুর পরিবর্তনের ব্যাপারে সন্দেহপ্রবণ ব্যক্তি। তিনি বলেছেন, বেসরকারি সংস্থাগুলো সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য নিজেরাই এই আগুনগুলো লাগিয়েছে। পরে অবশ্য তিনি স্বীকার করে নিয়েছেন যে এই দাবানল বন্ধ করার মতো সম্পদ সরকারের হাতে নেই। সবচেয়ে খারাপ পরিস্থিতি দেশটির উত্তরাঞ্চলে। রোরাইমা, একা, রন্ডোনিয়া এবং আমাজনস সব এলাকাতেই 2015 থেকে 2018 সালের তুলনায় গড়ে আগুন লাগার ঘটনা উল্লেখযোগ্য হারে বেড়েছে। রোরাইমাতে দাবানলের ঘটনা বেড়েছে 141%, রন্ডোনিয়াতে 115% এবং আমাজনসে 81%।
দক্ষিণের মতো গ্রোসো do সুল রাজ্যে আগুন লাগার হার বেড়েছে 114%। ব্রাজিলের সবচেয়ে বড় রাজ্য আমাজনসে জরুরি অবস্থা জারি করা হয়েছিল। আগুন থেকে কুণ্ডুলি পাকিয়ে ওঠা ধোঁয়া আমাজনের গোটা এলাকা জুড়ে এবং আশেপাশে এলাকা জুড়ে ছড়িয়ে পড়ছে। ইউরোপীয় ইউনিয়নের কোপার্নিকাস অ্যাটমসফিয়ার মনিটরিং সার্ভিসের তথ্য অনুযায়ী এ ধোঁয়া ছড়িয়ে পড়েছে আটলান্টিকের উপকূল পর্যন্ত। এমনকি 2000 মাইল, যা কিনা 3200 কিলোমিটারেরও বেশি দূরে সাও পাওলোর আকাশ এই ধোঁয়ায় অন্ধকার হয়ে গিয়েছে। এই আগুন থেকে ব্যাপক পরিমাণ কার্বন ডাইঅক্সাইড নির্গত হচ্ছে, যার পরিমাণ 228 মেগাটনের সমপরিমাণ দাঁড়িয়েছে। ক্যাম্পস সংস্থাটি বলেছে এই পরিমাণ 2010 সালের পর সবচেয়ে বেশি। এই ধোঁয়া থেকে কার্বন মনোক্সাইডও নির্গত হচ্ছে। কাঠ পোড়ালে সচরাচর এই গ্যাস নির্গত হয়। ক্যাম্পস যে মানচিত্র প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে খুবই চড়া মাত্রায় বিষাক্ত এই গ্যাস কার্বন মনোক্সাইড দক্ষিণ আমেরিকার উপকূল ছড়িয়ে এখন আরও দূরে ছড়িয়ে পড়েছে। Amazon অরণ্যাঞ্চলে 30 লক্ষ প্রজাতির প্রাণী ও উদ্ভিদ রয়েছে। সেখানে বসবাস করে 10 লক্ষ ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ। এই বনাঞ্চল বৈশ্বিক উষ্ণায়ন নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই বিশাল অরণ্যাঞ্চলের গাছপালা প্রতি বছর কয়েক মিলিয়ন টন কার্বন ডাই অক্সাইড শুষে নিয়ে বিশ্বের উষ্ণায়ন মোকাবেলা করে। কিন্তু গাছ যখন কাটা হয় অথবা পুড়িয়ে ফেলা হয়, তখন যে কার্বন গাছের মধ্যে সঞ্চিত থাকে তা বায়ুমণ্ডলে আবার মিশে যায় এবং উষ্ণমণ্ডলীয় এসব বৃক্ষের কার্বন শুষে নেওয়ার ক্ষমতাও হ্রাস পায়। 7.4 বর্গ কিলোমিটার এলাকা বিস্তৃত Amazon বেসিনের আরও বেশ কিছু দেশ ব্যাপক দাবানলের কবলে পড়েছে। ব্রাজিলের পর দ্বিতীয় সর্বাধিক আগুনের ঘটনা ঘটেছে ভেনেজুয়েলায়। সেখানে দাবানল হয়েছে 26,000টি। তৃতীয় স্থানে রয়েছে বলিভিয়া। সেখানে আগুনের ঘটনা ঘটেছে 17,000-এর বেশি। বলিভিয়া সরকার দেশের পূর্বাঞ্চলের দাবানল নেভানোর কাজে সহায়তা করার জন্য একটি বিমানের মাধ্যমে অগ্নি নির্বাপক যন্ত্র ভাড়া করেছে। প্রায় 6 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে বলিভিয়ার বনাঞ্চল। এই এলাকায় পাঠানো হয়েছে অতিরিক্ত জরুরিকালীন কর্মী এবং আগুনের হাত থেকে রক্ষা করার জন্য পশু পাখিদের জন্য অভয়ারণ্য তৈরি করা হয়েছে। Amazon সম্পর্কে আরও নতুন কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।